নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আলপনা রান্নাঘরে আমি অটোমেটিক আবার চলে এসেছি। আজকে খুব সামান্য একটা, খুব সাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি। সবাই এটা করে থাকেন, জনপ্রিয় রেসিপি, সবাই খুব ভালোবাসেন, খুব প্রিয় হবে সবার। এটা সাধারণত সবাই করে থাকেন, সবার খুব প্রিয় হবে। আমি কিভাবে করছি তা আমি একটুখানি বন্ধুদের সাথে শেয়ার করছি, দেখার অনুরোধ রইল। আর প্লিজ বন্ধুরা, আমার পাশে থাকার জন্য একান্ত অনুরোধ করছি, আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। অবশ্যই আমার এই অনুরোধ ব্যর্থ হবে না, বন্ধুরা আমার পাশে ঠিক থাকবে। তাহলে বন্ধুরা আসা যাক সরাসরি আমার রেসিপিটিতে। এই যে বন্ধুরা, দেখেই তো চেনা যাচ্ছে, এটা সবাই সাধারণত চিনে থাকবেন। এটা হচ্ছে কুমড়ো ফুল। যেহেতু কালকেই আনা হয়েছে মার্কেট থেকে, তার জন্য একটু নুয়ে গেছে। হ্যাঁ, এই কুমড়ো ফুলের আমি এখন বড়া করব। কিভাবে করছি সেটা আমি সামান্যভাবে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে করছি। এই যে কুমড়ো ফুলগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি, আর এখানে আমি পরিমাণ মতন বেসন নিয়েছি। বেসনে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য মানে পরিমাণ মতো নুন, কালো জিরে আর এটা আদা পেস্ট, এই দিয়ে এখন একটু মিক্স করে আমি একটা ব্যাটার করে নেব, অল্প অল্প করে জল দিয়ে। এই যে ব্যাটারটা আমার সুন্দর তৈরি করা হয়ে গেছে। সামান্য একটু খাওয়ার সোডা দিয়েছি, ওটা স্কিপ করে গেছি। আর এখানে আমি একটা পাউরুটি গুঁড়ো করে নিয়েছি। এবার শুধু ভাজার পালা। পাউরুটি গুঁড়োটা আমি সম্পূর্ণ কুমড়ো ফুলের মধ্যে ছড়িয়ে দিলাম, এতে প্রচণ্ড মচমচে হয়। এতে সামান্য একটু আমি জোয়ান ছড়িয়ে দিলাম, সামান্য কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর দিচ্ছি এই চামচের এক চামচ পোস্ত ছড়িয়ে। আমি তো প্রায় কুড়ি মিনিট চাপা দিয়ে রেখেছিলাম ব্যাটারটা। কড়াতে তেল দিয়ে দিয়েছি, কড়াটা তেল গরম হয়ে গেছে, চিমনির আওয়াজ হচ্ছে, ইগনোর করবে বন্ধুরা। আর এই যে আমি একটা করে এইভাবে জড়িয়ে দিচ্ছি, হ্যাঁ, ভালো করে বেসনে জড়িয়ে দিয়ে আর এখানে তেলের মধ্যে, এই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি এক পিঠটা হলে পরে, এক সাইডটা হলে তারপরে আমি পাল্টে দেব। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
একে একে আমি সব বড়াগুলো ভেজে নিলাম। Kumro fuler bora অসাধারণ লাগে, কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর আজকে আমি শেয়ার করছি আজ শনিবারে নিরামিষ রেসিপি কী কী আমার রেসি আইটেম আছে শনিবারে, সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তুমি কথা বলে পরে জানাচ্ছি।
এই যে বন্ধুরা শাহি পনির, এখানে শাহি পনির আছে, আর এখানে হচ্ছে এই যে ভেজ পনির, সরি এটা হচ্ছে ভেজ পনির।
না না, আমি তোমাকে ফোন করে জানাচ্ছি। ঠিক আছে।
এখানে হচ্ছে টমাটোর চাটনি খেজুর কিশমিশ দিয়ে, আর এইখানে হচ্ছে সবজি ডাল, আর এই যে ভাত। এই হচ্ছে শনিবারের মেনু।
না না, এই তো মা জেলে উঠছে, স্নান করছে, ফোন ফোন করেছিল, কথা বললাম, খানা খেতে গেলাম, স্নান করছে।
টমাটোর চাটনি, এই যে কুমড়ো ফুলের বড়া, ভেজ পনির,
বাবা এখনো হয়নি। আমি দাদুর কাছে এবার গেলাম, সমস্ত ডাল তরকারি সব গরম করে নিলাম, খানাটা
শাহি পনির আর ভেজ ডাল।
নামিয়ে দিয়েছি, প্লেট প্লেট বাটি ফাটি সব ধুয়ে গেছে।
তাহলে কেমন লাগলো বন্ধুরা? কার কার ভালো লাগে এরকম রান্না খাবার অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
না না না, আমি এখন
তাহলে আজকের মতো বাই, টাটা।